শহরের পাশে যে সবজি বাগান হয়, এখানে একটু এসেছি। আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে চট্টগ্রাম শহরের আশেপাশে কিভাবে সবজি চাষ করা হয়। আল্লাহ। আমরা যারা শহরে থাকি, আমরা প্রায় সময় জানি যে শহরের ইট পাথরের দুনিয়ায় আমরা অনেক সময় বিরক্ত হয়ে যাই, সবুজের পাশাপাশি থাকতে ভালো লাগে। তাই আমি ঘুরতে এসেছি একটু শহরের একটু পাশেই একটু সবজি বাগান, যেখানে মানুষ সবজি চাষ করে। এখানে বেশিরভাগই এখন যেহেতু বৃষ্টির মৌসুম, এখন কলমি শাক, কুমড়া শাক এবং পুঁই শাক বেশি চাষ করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সবচেয়ে যে আশ্চর্যজনক বিষয় যে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই সবজিগুলো চাষ করা হচ্ছে নালার পানি দিয়ে। এর পাশেই নালা আছে, প্রয়োজন আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন। এখানে মনে হয় আপনারা নালা এই সেচ পাম্পের পাইপ দেখতে পাচ্ছেন। এই সেচ পাম্প এবং এই পাম্প, এই নালা, এই নালাটা দিয়ে পানিগুলো তুলে এই সবজিগুলো চাষ করা হয়। এখন আপনারা বলবেন যে এগুলা স্বাস্থ্যকর কিনে, স্বাস্থ্যকর কিনে সেটা তো বলতে পারবো না, তবে এটা বলতে পারবো নালার পানিগুলো দেওয়ার পরে জমি অত্যন্ত উর্বর হয়ে যায়। উর্বর হওয়ার পরে প্রচুর ফসল ভালো হয়। এখন কেন ভালো হয়, কেন কি, এগুলো যারা এই বিষয়ে।